আবারও জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হল এক বৃদ্ধার, এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। সরসুনা থানার অন্তর্গত একশো ছাব্বিশ নম্বর ওয়ার্ডের ক্ষুদিরাম পল্লীতে সকালবেলায় জমা জলে দাঁড়িয়ে নিজের দোকানের শাটার খুলতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয় সুমন্তী দেবীর, বয়স বাষট্টি বছর। স্থানীয়দের অভিযোগ, জমা জলে দাঁড়িয়ে যখন দোকানের শাটার খুলতে যায় তার দোকানের দরজা কোনো রকমভাবে বিদ্যুৎ হয়ে যায় এবং পায়ের তলায় জল থাকায় সাথে সাথে বিদ্যুৎস্পৃষ্টর ঘটনা ঘটে। বৃদ্ধাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। ঘটনাস্থলে তাকে বাঁচাবার জন্য দুজন এগিয়ে এলেও তারাও বিদ্যুৎস্পৃষ্ট হন। এলাকায় জমা জলে হাঁটতে ভয় পাচ্ছেন এলাকার মানুষজন। এলাকায় প্রচুর ছোট বাচ্চারাও রয়েছেন, তারাও বেরোতে ভয় পাচ্ছে।
বছরের ভিতরে প্রায় ছ মাস জল জমে থাকে রাস্তার উপরে এবং বাড়ির সামনে পুরো জল, মানে এক হাঁটু জল জমে আছে এখনও। এই জলটা দীর্ঘ চার মাস ধরে জমে আছে, কিন্তু বলা সত্ত্বেও জলটাকে সরানোর কোনো ব্যবস্থা নেই এখানে সেরকমভাবে। এবং জল থেকে উনি যখন ওনার দোকানের তালা খুলতে যান তখন ওনাকে আর্থিং পেয়ে ওনারা ওখান থেকেই কারেন্টটা ধরে নেয় আর কি, ধরে নিয়ে তারপর উনি আসতে ওখানেই পড়ে যান, পড়ে যান না, ওখানেই পড়ে থাকেন এবং মারা যান। আর একজন ওনাকে ধরতে এসেছিলেন বাঁচানোর জন্য, তাকেও ধরে নিয়েছিল, তাকে কোনো কারণে আর কি সরানো গেছে ওখান থেকে, তার জীবনটা বেঁচে আছে আর কি।
স্থানীয় মানুষজনের বক্তব্য, কোনো ড্রেনেজ সিস্টেম নেই, এই জল জমে রয়েছে বর্ষাকাল থেকে। কবে এই জল নামবে তার কোনো ঠিক নেই। স্থানীয় কাউন্সিলরকে বলে কোনো সুরাহা হচ্ছে না।
কাউন্সিলরকে এখান থেকে বহু মানুষকে জানায়, কিন্তু বলছে দেখছি দেখবো, এই করে করে প্রায় দীর্ঘ পনেরো বছর ধরে এরকম চলছে।
আজকে দেখা যাচ্ছে এলাকায় পাম্প বসিয়েছে এই ঘটনার পর,
না, ঘটনা পাম্পটা এটা চলে সামান্য জল নামে, এতে তো আর সারা অঞ্চলের জল নামানো যায় না, সামান্য যে আজকে আজকে থেকে এই পাম্পটা চালু করেছে আর কি।
আজকে মানে এই ঘটনার পরে কাউন্সিলর পাম্প বসিয়ে দিয়েছে।
হ্যাঁ, এবার পাম্পটা ছিল কিন্তু চলছিল কিনা সেটা তো আমরা চলতো না আর কি, বসানো থাকতো। এখন দেখি পাম্পটা চলছে, তাও অল্প অল্প জল যাচ্ছে। এটা দিয়ে যে এই পাম্প দিয়ে যে জল পুরো জল নামানো যাবে এরকম কোনো ব্যাপার নেই। এটা এটা আতঙ্কে তো মানুষ আছেই, যে যেহেতু কলকাতার ভিতরে আরও বারোটা প্রাণ চলে গেছে দীর্ঘ কয়েক কয়েকদিনের মধ্যে, এবার আর একটা আর একটা জীবন চলে গেল, তেরোটা জীবন মানুষের একদম জলজন্ত জীবন চলে গেল।
কতটা আতঙ্কে রয়েছেন?
তাতে আমরা সবাই আতঙ্কের মধ্যে আছি যে আবার কখন আর একজনের প্রাণ চলে যায়, সেই জন্য আমরা আতঙ্কে আছি। আমরা নিচু অঞ্চলে বসবাস করি, এখানে তো জল জমেই থাকে, বছরের সমাজ জল জমে থাকে।
এদিকে প্যান্ডেলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে শ্রমিকের মৃত্যু সোনারপুরে। আজ ভোররাতে সোনারপুর থানার অন্তর্গত কুড়ি নম্বর ওয়ার্ডের সুভাষ পার্ক থার্ড লেনের শান্তি সংঘ ক্লাবে মর্মান্তিক দুর্ঘটনা ঘটে।
সোনারপুরে প্যান্ডেলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হলো এক শ্রমিকের। শুক্রবার রাত প্রায় একটা পনেরো নাগাদ তিনি প্যান্ডেলে বিদ্যুতের কোনো কাজ করছিলেন। সেই সময় হঠাৎই এক বিদ্যুতের তার থেকে তিনি তড়িতাহত হন।
রাত্রিবেলা সাড়ে বারোটা নাগাদ আহ, ক্লাবে ও একা ছিল, আর সিসিটিভি ক্যামেরা লাগানোর জন্য বাইরে একটা ছেলে কাজ করছিল। তারপরে কি হয়েছে সেটা সঠিক জানি না, কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, পরে জানতে পারছি সে মারা গেছে।
সদ্য খবর হয়েছে অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই বেসিসে আমরা এসেছি। এসে দেখলাম পুরো লক করা। ওটা হয়েছে গতকাল রাত্রে, ঠিক আছে। এবার লোকাল লোকের থেকে যা জানলাম, উনি ক্লাবের ভিতরে বোর্ড থেকে ঘটনাটা ঘটেছে। পাখায় হাত দিয়েছে, কখনো পাখা বডি হয়ে গেছিলো, পাখাটা বডি হতে ওনাকে ধরে নিয়েছে।
এখানে কি কারেন্ট কি বৈধভাবে নেওয়া হয়েছিল?
হ্যাঁ, ওই তো টিসি কানেকশান নিয়েছে, হয়েছে তো ওনাদের পার্সোনাল মিটারের কানেকশান।
আচ্ছা, পুজোর কানেকশানও বৈধ ছিল, মানে প্যান্ডেলের কানেকশান দুটোই বৈধ ছিল।
হ্যাঁ, টিসি কানেকশান নিয়েছে।
স্থানীয়রা তাকে উদ্ধার করে সুভাষগ্রাম গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়, তবে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। নিহতের নাম বিশ্বজিৎ সাহা, পিতা মৃত বিনয় সাহা, বাড়ি সুভাষ পার্ক এলাকায়।